নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পঞ্চম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে আমরা যে সিরিজটি শুরু করেছিলাম, আজকে তার অষ্টম পর্ব এবং আমরা কথা বলবো পঞ্চম ভাবের অধিপতি যখন অষ্টম ভাবে অবস্থান করেন তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকেন।
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা আমার চ্যানেলটি দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা jyotish ভালোবাসেন বা jyotish নিয়ে চর্চা করেন বা নিজের জন্ম বা নিজের kundali নিজে বিচার করতে চান, তারা আমার এই চ্যানেল থেকে অনেক কিছু জানতে পারবেন। আর কারণ আমরা প্রত্যেকটা ভিডিও অনেক রিসার্চ করে তৈরি করি, তাই সবার কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
পঞ্চম ভাব বলতে আমরা বুঝি বুদ্ধি, শিক্ষা, সৃজনশীলতা ও চিন্তা শক্তি। আপনারা জানেন পঞ্চম ভাব একটি কোন স্থান। পঞ্চম ভাব মানে প্রেম, আনন্দ ও রোমান্টিক সম্পর্ক, সন্তান ও তাদের সাফল্য, পূর্বজন্মের পুণ্য ও কর্মফল, শেয়ার মার্কেট, জুয়া এবং আকস্মিক লাভ। আমাদের জীবনে অষ্টম ভাব একটা খুব ইম্পর্টেন্ট ভাব এবং বেশ ইন্টারেস্টিংও বটে। এই অষ্টম ভাব বলতে আমরা বুঝি গোপন জ্ঞান, রহস্য ও রূপান্তর। রূপান্তর মানে হলো ট্রান্সফরমেশন, অর্থাৎ মানুষ বদলে যাওয়া। আমরা অনেক মানুষকে চোখের সামনে দেখি যে হঠাৎ যেন কেমন বদলে গেছে, সে চেহারায় হতে পারে, বেশভূষায় হতে পারে বা বিভিন্নভাবে হতে পারে এই রূপান্তর। দীর্ঘ আয়ু, মৃত্যু ও পুনর্জন্ম, হঠাৎ পরিবর্তন, উত্তরাধিকার, গবেষণা। এই যে আমরা উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি পাই, আবার অনেকে পান না, তো এটাও কিন্তু এই 8th house থেকে দেখা হয়। রিসার্চ ওয়ার্ক, যাবতীয় যা কিছু, ট্যাক্সেশনের কাজ, যে কোনো গুপ্ত অনুসন্ধান, যেমন এই সিআইডি, ইডি, সিবিআই এর যে কাজ, এই ধরনের কাজগুলিও এই 8th house থেকেই দেখা হয়। তাহলে মূল বিশ্লেষণের মধ্যে আমরা দেখি যে পঞ্চম অধিপতি যখন অষ্টম ভাবে আসে, জাতক গভীর চিন্তাশীল ও রহস্যপ্রবণ হয়। মনোবিজ্ঞান, গবেষণা, jyotish ও গোপন বিদ্যার প্রতি আগ্রহ জন্মায়। জীবনে হঠাৎ উত্থান বা হঠাৎ পতন হতে পারে, কিন্তু প্রতিটি অভিজ্ঞতাই এনাদেরকে শিক্ষা দিয়ে যায়। প্রেম ও সন্তান জীবনের রূপান্তরমূলক অভিজ্ঞতা হতে পারে। এবারে শুভ প্রভাব, যদি শুভ গ্রহ সহ অবস্থান করে বা দৃষ্টি থাকে, সেক্ষেত্রে আধ্যাত্মিক জাগরণ ও গোপন জ্ঞানে সাফল্য দেখতে পাওয়া যায়। গবেষণা, চিকিৎসা এবং জ্যোতিষে প্রতিভা দেখা যায়। পূর্বজন্মের পুণ্যের আশীর্বাদে ভাগ্যোন্নতি হতে দেখা যায়। অন্তর্দৃষ্টি ও মননশীলতার বিকাশ দেখতে পাওয়া যায়। আর অশুভ প্রভাবগুলির মধ্যে যদি 8th হাউসে কোনো পাপগ্রহ অবস্থান করে বা পাপগ্রহের দৃষ্টি থাকে, সেক্ষেত্রে মানসিক উদ্বেগ বা হঠাৎ পরিবর্তনে ধাক্কা খেতে পারে। প্রেম বা সন্তানের জীবনে উত্থান পতন লক্ষ্য করা যায়। গোপন শত্রু বা আর্থিক অস্থিরতা পরিলক্ষিত হয়। অতিরিক্ত চিন্তা বা আধ্যাত্মিক বিভ্রান্তিও দেখা যেতে পারে। এই কম্বিনেশনের জাতক জাতিকাদের পেশা বলতে চিকিৎসক, গবেষক, মনোবিজ্ঞানী, জ্যোতিষী, গুপ্তবিদ্যা। গুপ্তবিদ্যার মধ্যে আমরা jyotish, তন্ত্র সাধনা, তারপরে রেইকি, নিউমেরোলজি এইগুলিকে ধরে থাকি। এছাড়া তদন্ত বা ইনভেস্টিগেটর, বিমা বা ট্যাক্সের কাজ, আর্থিক বিশ্লেষক বা রূপান্তরমূলক ধ্যান, যোগ বা মরমী বিদ্যা সম্পর্কিত পেশা। প্রতিকারের দিক থেকে বলা যায় যে প্রতিদিন শিব ও দুর্গার উপাসনা করুন, ধ্যান ও আত্মচিন্তায় সময় দিন, গোপন কথা বা চিন্তা কারোর সঙ্গে শেয়ার করার আগে দুবার ভাবুন। বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন। তাহলে শেষ করার আগে পঞ্চম অধিপতি অষ্টম ভাবে, মানে আপনার জ্ঞানই আপনার রূপান্তরের হাতিয়ার। জীবনের উত্থান পতন আপনাকে আরও গভীর ও পরিণত করে তোলে। আত্মবিশ্বাস, ধৈর্য ও আধ্যাত্মিকতা বজায় রাখলে আপনি জীবনের রহস্য উন্মোচন করতে সক্ষম হবেন।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।